নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আবার নামহীন, মানে একটা বিষয়। আর আমি না প্রত্যেকবারই যখন নামহীন থাকে আমি মধুর জায়গায় দিদি রঞ্জনাদির নাম বলে ফেলি অনেক সময়। আবার অনেক সময় মানে এটা হয় ভুল। তো সুতরাং আমাদের মানে রঞ্জনাদি বা মধুর মধ্যে কেউ একজন টপিকটা দিয়েছে, নামহীন বলে আমি বলতে পারলাম না, তো তাকে অজস্র ধন্যবাদ। টপিকটা একদম সাধারণ, প্রত্যেক দিনের একটা প্রাত্যহিক জীবনের একটা বিষয়। বিষয়টা হচ্ছে অন্যমনস্ক হয়ে গিয়ে কখনো এমন মানে ভুল করে ফেলেছি কেন, মানে যে ভুলটা ভীষণ বোকা বোকা একটা ভুল। তো এরকম ভুল তো আমরা প্রত্যেকেই করি বা করেছি, বিশেষত রান্নাঘরে হয় এই ভুলটা। মানে ডালে নুনের বদলে চিনি দিয়ে দেওয়া, এরকম বহুবার এরকম ভুল হয়েছে। তারপরে কি যেন অনেকবার এরকম বোকা বোকা ভুল হয়েছে। চায়ের মধ্যে নুন দিয়ে দেওয়া, মানে বুঝতে মানে বুঝেছি ওটা নুন, তাও আর কি এমনই অন্যমনস্ক চট করে ওটা আর কি দিয়ে দিয়েছি। এরকম অনেকবার। আর বোকা বোকা ভুল, মানে এরকম হাই করে দিয়ে গ্যাস, কালকেই হয়েছে আমার সাথে। গ্যাস একদম হাই করে দিয়ে ঘরে কি মোবাইল দেখতে বসে গেছি রান্নাঘর থেকে এসে, সে তো তারপর তো যা হয়েছে হয়েছে। তো এরকম মারাত্মক মারাত্মক ভুল আর কি হয়েছে আমার সাথে, ইচ্ছা করে না অবশ্যই। সারাদিনই আমি বিশেষত না কিছু না কিছু চিন্তার মধ্যে থাকি সারাটা দিনই। মানে চিন্তা মানে যে এমন নয় যে সবসময় দুশ্চিন্তা, নিজের জীবন নিয়ে ভাবি কখনো, বা ভাবি কি করে আরও ভালো পজিটিভ ওয়েতে ভাবনা চিন্তা করা যায়, কি করে নেগেটিভিটি থেকে বেরানো যায়। তো এরকম অজস্র চিন্তা আমার মাথায় না সারাদিন ঘোরে। খুব সাধারণ একটা মানুষ আমি হলে কি হবে, আমার মাথায় এরকম আরও কিছু আজগুবি চিন্তাও আছে, সব কিছু বলা যাবে না আর কি। তো ওইগুলো না ভীষণ মাথার মধ্যে আর কি এদিক ওদিক করে নেচে বেড়ায় প্রজাপতির মতো। তো তখন আমার বিশেষ ভুলটা হয় আমার রান্নাঘর। তো বহুবার বহুবার এরকম ভুল হয়েছে। একবার আমি এটা গল্পও করেছি, এটা ভুল নয়, মানে অন্যমনস্কতার ভুল নয়। আমি তখন আমার একটা রান্নার দিদি ছিল, তো ওই রান্নাঘরটা দেখতো। তো আমি যখন অফিস করতাম, এরকম একটা সানডে আমি রান্না করতে গেছি, তখন সেদিন অফিস ছিল মনে হয়, আমার সানডে করেও থাকতাম, একটু উইক অফ থাকতো আমার। এরকম একটা চিকেন রান্না করতে গেছি। তো আমি মাথায় না বহু বছর হেনা করি, মানে ক্লাস 9-10 থেকে আমি মাথায় হেনা করি, এটা একটা শখ আর কি। এখন তো মোটামুটি অনেকগুলো চুলই, এখন বলে না, আমার ওই অল্প একদম এক অল্প বয়স থেকে আমার চুল পাকা।
মানে যখন আমি কলেজের শেষের দিকে বা ইউনিভার্সিটিতে পড়ি, এরকম 20-21 বছর বয়স থেকে আমার অনেকগুলো চুল পাকতে শুরু করেছিল। তো যাই হোক, ওই ওর জন্য না, এমনি প্রথম প্রথম স্টাইলের জন্য করতাম, তারপর তো চুল পাকতে শুরু করলো। তো এরকম ব্যাপার এখনও পর্যন্ত আমি দুদিন তিন দিন গ্যাপ দিয়ে হেনা করি। আর আমার ওই রান্নাঘরে হেনার প্যাকেট রাখা ছিল, আর ওটা হনুমান ছাপ হেনার প্যাকেট, মানে কী বলবো, ট্রান্সপারেন্ট একটা প্যাকেট আর কি, মানে ওরকম ইয়ে নয়। হনুমান ছাপ হেনার প্যাকেট এমনি খুব বিখ্যাত, অনেকেই জানে। তো আমিও না ওটাকে জিরে ভেবে, জিরে গুঁড়ো ভেবেছি আর কি। ওটা আমি চিকেন রান্না করেছিলাম, ইভেন আমি নিজে খেয়েছি, সবাই খেয়েছি, দিনের বেলা বুঝিনি। যখন আমি রাত্রে খাচ্ছি তখন আমারই মানে এরা সবাই খেয়েছে, কেউ বুঝতে পারেনি। তখন গরম ছিল বলে মনে হয়, মানে জিনিসটা, খাবারটা। তারপরে যখন রাত্রিবেলা আমি খেতে গেছি তখন আমার একটা ওই হেনার গন্ধ এসেছে। এখনও বলছে আমার বমি আসছে আর কি। তখন যাই হোক আমি বুঝে পুরো জিনিসটাই ফেলে দিলাম। তো এইরকম ভুল আমার হয়েছিল, হয়েছে আরও এরকম বোকা বোকা ভুল হয় আর কি। যাই হোক, এই ভুল ঠিক নিয়েই তো জীবন, তো এইভাবেই আমাদেরকে চলতে হবে। আর তবে আমি মানে সত্যি সত্যি সচেতনতার দরকার আছে। কেন এরম দুবার একবার অনেকবার হয়েছে, আমি রান্নাঘরে যে কাপড়গুলো হাত মোছার, গ্যাস মোছার ইউজ করি, এরকম হয়েছে যে আমি এগুলো ফুটতে দিই রেগুলার, ওগুলোকে পরিষ্কার করি গরম জলে, সার্ফ দিই, সাবান দিই। তো আমি ওরকম ফুটতে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। আমার হাজবেন্ড অনেকক্ষণ বাদে হয়তো উঠে বুঝতে পেরেছে, দেখেছে হয়তো ওটা ফুটছে। এটা ডেঞ্জারাস ব্যাপার স্যাপার যদি ওগুলো। তো এইরকম ভুল আমার সাথে হয়। তো হাসির ব্যাপার হয়তো খুব একটা না, আমি হাসছি। তো এরকম অন্যমনস্কতায় ভুল হয় আমার সাথে। আজকে এইটুকুই রইল। অনেক ইনসিডেন্ট আছে এরকম আমার না ঠিক এই মুহূর্তে আজকের দিনটা একটু মনে পড়ছে না যে একটু অন্যমনস্কা, এমনি আমি অন্যমনস্কা আছি আজকে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।